অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অন্তিম পর্ব এবং মেগা পর্ব দেখার জন্য বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা সুন্দর করে কমেন্ট করে পাশে থাকুন। আমরা গল্পের শুরুতে এমনটাই দেখতে পারবো বন্ধুরা, সুদীপা বলে, বড় মা, আপনি আমাকে আজকে জীবনের সবচেয়ে বড় পুরস্কারটা দিলেন, যিনি এক সময় আমাকে এই বাড়ির যোগ্য বলে মনে করেননি, আর তিনি আজ একটা বাইরের লোকের সামনে আজ আমাকে বাড়ির বউ হিসেবে স্বীকৃতি দিলেন, আমার সম্মান রক্ষা করলেন। আমি তো অনাথ, আমার তো কেউ নেই। এই কথা শুনে পরমা বলে ওঠে, চিৎকার করে বলে, না। এরপর পরমা সুদীপাকে সাথে করে ওখানে নিয়ে যায় যেখানে ও সব সত্যি লুকিয়ে আছে সুদীপার। অন্যদিকে রুডি মানে জেনে কিনা কৃষ্ণ রায় সেজে রূপার ছবি দেখে বলে, আর আমি তো তোমাকেই খুঁজছিলাম, সেনগুপ্ত বংশের অধিকার এবার এবার তোমাদের সে বংশ শেষ করবে এ রুডি। আর ওই সময় রুডির বাড়িতে পুলিশ আসে এবং পুলিশের শব্দ পেয়ে রুডি বলে ওঠে, জামাই জামাই জামাই, আপনাকে আমি কতবার বলেছি যে আমার পিছনে লাগবেন না, আমি আমি কিন্তু অতটা সোজা নই, শ্বশুর শ্বশুর মশাই কিন্তু অতটা সোজা নয়, আপনার শ্বশুরকে ধরার ক্ষমতা আপনার নেই। এদিকে আদিত্য সুদীপাকে বলে, সুদীপা, আপনি আমাকে আজ থেকে আমার নাম ধরে ডাকবেন। একটু পরে পরমা আর অভ্র ওখানে চলে আসে এবং পরমা বলে, ডাকো ডাকো সুদীপা, তা না হলে আমাদের যাওয়া হবে না। এরপর রুডি এদিকে রুডি নিজে নিজেই ছন্দবেশে সেজে থাকে এবং পুলিশকে ফাঁকি দিয়ে দেয়। পুলিশ যাওয়া মাত্রই রুডি হাসতে হাসতে বলে, রুডিকে ধরা অত সহজ নয়, রুডিকে ধরা ইম্পসিবল। এদিকে পরমা বাড়ির সবাইকে নিয়ে আসে ওখানে যেখানে সুদীপার সমস্ত পরিচয়পত্র আছে। পরমা বলে, এই পোস্টারটাই শুধু আমার কাছে আছে। সুদীপা বলে, এটা কি করে সম্ভব, এটা তো আমার ছবি। তখন পরমা বলে, না সুদীপা, এটা তোমার ছবি নয়, এটা এটা ওটা হচ্ছে লাবণ্য, যে লাবণ্য সেনগুপ্তের পুত্রবধূ ছিল, তার নাম দীপা সেনগুপ্ত। এরপর সবাই মিলে সমস্ত ছবি এবং কবিতা দেখতে থাকে। হঠাৎ করে রূপার ছবি দেখতে পায় আদিত্য এবং বলে ওঠে, রূপা মানে যাকে সুদীপা আমাদের বাড়িতে নিয়ে নিয়ে এসেছিলেন, আমার মনে হয় মা মেয়েকে চিনতে ভুল করেননি। একটু পরে ওরা ওখানে কিন্তু সব কিছু ঘাঁটতে থাকে। এদিকে রুডি রুডি রূপার কাছে চলে আসে অনাথ আশ্রমে এবং রূপাকে নিয়ে যাওয়ার জন্য অনাথ আশ্রমের ম্যামের কাছে খুব মানে নকল নকল জিনিস, সে ডুপ্লিকেট জিনিসগুলো দেখিয়ে বলে, আমি আমি ওনার স্বামী আর উনি আমার স্ত্রী রূপা, রূপা আমার স্ত্রী, আপনি ওনাকে আমার সাথে যেতে দিন। এরপর অনাথ আশ্রমের ম্যাম কি বলবে আর সব কিছু কথা শুনে এবং ডকুমেন্টস দেখিয়ে রুডিকে বলে যে ঠিক আছে, আপনি এতদিন পর ওনার খোঁজ পেয়েছেন, এটা ওনার সৌভাগ্য, তো আপনি ওনাকে নিয়ে যান। এরপর রুডি ওখান থেকে রূপাকে নিয়ে বেরিয়ে চলে যায়। এদিকে এদিকে ওই সময় অনাথ আশ্রমের দিকে রওনা দেয়। ওই সব কিছু ডকুমেন্টস দেখার পর আদিত্য, সুদীপা এবং পরমা ও অভ্র চলে যায় অনাথ আশ্রমে। অনাথ আশ্রমে আসার পর বলে ম্যাম, ম্যাম বলে এই তো এই তো আমাকে সব কিছু ডকুমেন্টস দেখিয়ে ওনারা চলে গেল, বেরিয়ে গেল। এই এই তো আদিত্য কথা শুনেই বলে চলে গেল মানে কে চলে গেল? ম্যাডাম বলে ওকে তো কৃষ্ণ রায় বলে, ওর নাম কৃষ্ণ রায় বলে নিয়ে চলে গেল। এরপর রুডির গাড়িটাকে ফলো করতে থাকে এবং রুডিকে বলে এই থাম থাম বলছি। এরপর আদিত্য এবং অভ্র, পরমা, সুদীপা সবাই চলে আসে রুডির পিছনে পিছনে রুডির গুডাউনে। রুডি রুডিকে দেখে সবাই কিন্তু চমকে যায়, একটু রুডি ভয় দেখায় আর বলে কেউ কেউ আসবেন না, কেউ সামনে আসলে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এরপর আদিত্য বলে ঠিক আছে, আপনি আমার মাকে ছেড়ে দিন। এরপর রুডি বলে মা কে, কে আপনার মা? এরপর রুডি মনে মনে বলতে লাগে যে আমি কি এবারে ফেঁসে যাব, আমি কি ধরা পড়ে গেলাম? না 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 রুডি না, তোমাকে তোমাকে এখান থেকে বেরোতেই হবে, যে করেই হোক তোমাকে এখান থেকে বেরোতেই হবে। এরপর রুডি রূপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং রুডি ধাক্কাতেই রূপার সব কিছু স্মৃতি ফিরে আসে এবং সব কিছু কথা বলে দেয় যে এ রুডি, এ আমার কৃষ্ণ নয়, তোমার বাবা নয় মা। রুডি বলে আদিত্যকে, আমাকে মেরে ফেলো না, আমি রূপার স্বামী, সুদীপার বাবা। হ্যাঁ মা, আমি আমি তোর বাবা। সুদীপা বলে না, মিথ্যে কথা। রুডি কেঁদে কেঁদে বলে মা তুই আমাকে বাবা বলে ডাক না। একটু পরে রূপা আগের সেই মাথা সেই কথাগুলো মানে মনে পড়ে পড়তে থাকে এবং বলে ওঠে না, আমার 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 সন্তানের বাবা হতে পারিস না শয়তান। এরপর রূপার স্মৃতি ফিরে আসে এবং বলে কি বললি তুই, বাবা হবি, আমার সন্তানের বাবা হবি তুই, তুই কারো বাবা হতে পারিস না।
এ হচ্ছে রুডি রায়, কৃষ্ণ রায় হচ্ছে আমার স্বামী, সুদীপা তোর বাবা মা, আর তোর বাবার ছোট ভাই হচ্ছে এ রুডি রায়। আর এর জন্য আমাদের বংশটা একদম নির্বংশ করে দিয়েছে। এমনকি আমার মাকে, আমার বাবাকে খুব কষ্ট দিয়েছিল, এমনকি আমার বোনের জীবনটা শেষ করে দিয়েছিল। আমার বোনকে ফাঁসিয়ে বিয়ে করেছিল এই রুডি, এই শয়তানটা। এরপর রূপা সব ঘটনা খুলে বলতে লাগে। আদিত্য, অভ্র, সুদীপা, পরমা এরা সবাই এরপর রূপা লাঠি দিয়ে মারতে থাকে রুডিকে। এরপর রূপা সুদীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, তুই আমার মেয়ে। এরপর ওরা বাড়িতে আসে। অভ্রর মা বলে, আমাকে আপনি ক্ষমা করে দেবেন বেয়ান, না বুঝে না জেনে। এরপর অভ্রর মাকে রূপা বলে, আমাকে আর আপনি বলতে হবে না দিদি। তখন অভ্রর মা বলে, ঠিক আছে বোন, আজ থেকে আমরা তিন বোন, ঠিক আছে, আজ থেকে আমরা সবাই এই বাড়িতেই থাকবো। আজ থেকে আজ থেকে আপনি আপনার মেয়ের বাড়িতে থাকবেন, আপনার আর কোনো কষ্ট হবে না, আমরা তিন বোন এক ছাদের নিচে থাকবো। এরপর রূপা সে সেনগুপ্ত পরিবারের কথাগুলো বলতে লাগে, যা কিছু আগে ঘটেছিল, কোথা থেকে কি হয়েছিল, সমস্ত কথা বলতে শুরু করে, সুখ দুঃখের কথা সব কথা বলতে লাগে এবং সবাই খুব সুন্দরভাবে সেটাকে শুনতে লাগে রূপার কথাগুলো, যে কিভাবে তার বাবা ডাক্তার হয়েছিল, কিভাবে কত বড় ডাক্তার ছিল, নাম করে ডাক্তার ছিল, সব কিছু বলতে লাগে। রূপার কথা শুনে পরমা বলে, ওটি কী নাম বললেন, কী নাম বললে তুমি? রূপা বলে, সুদীপা আর সুরূপা। পরমা কথা শুনেই অজ্ঞান হয়ে পড়ে যায় এবং ওই পরমা বলে, ওই লকেটটা আমি আমার বাড়িতে দেখেছি। পরমার কথা শুনে অভ্র বলে, কি বলছো তুমি পরমা? এরপর পরমা বলে, আমি আমি জানি না, আমি কিচ্ছু জানি না, ওই ওই লকেটে ওই লকেট আমার বাড়িতে কিভাবে এসেছিল আর আমাদের বাড়িতে দেখেছি, এখনও আছে ওটা। আর ওই সময় চলে আসে আরতি পিসিমণি। আরতি পিসিমণি বলে, এই এই সবার আজকে উত্তর পাবেন, এইসবের উত্তর আজকেই আমি তোমাদের সবাইকে দিয়ে দেব আজ। হ্যাঁ, এরপর পরমার বাবা মানে অতনুবাবু অতনুবাবু চলে আসে এবং পরমার মা বলে, আমাদের আমাদের মেয়ে পরমা নয়। এরপর অতনুবাবুও বলে, হ্যাঁ আমি ওকে ওখান থেকে নিয়ে এসেছিলাম। সব কিছু ঘটনা খুলে বলতে লাগে এবং শুনে সবাই চমকে যায়। পরমা কাঁদতে থাকে এবং অতনুর বউ মানে পরমার মা, সেও কাঁদতে থাকে। অতনুবাবু বলে, সব ঘটনা আমি তো বলেই দিলাম যে আমার মেয়ের নোস তুই, তবুও তবুও আমাদেরকে তুই ছাড়বি না। এরপর পরমা বলে, না না বাবা, আমি তো আমি তো জন্ম থেকে তোমাদেরকে দেখে এসেছি, আজকে আমি কিভাবে তোমাদেরকে ভুলে যাব। এই কথা শুনে অতনুবাবু খুব কাঁদতে থাকে। এরপর সুদীপা বলে, আমরা দুই বোন, আমরা যমজ বোন। হ্যাঁ, আর রূপাও খুব খুশি হয় যে বলে, আজকে আজকে আমি আপনার জন্য আমাদের দুই মেয়েকে ফিরে পেয়েছি, আপনি আপনি ওনার মা বাবা। তো বন্ধুরা, তোমাদের এই এপিসোডটি কেমন লাগলো? এই অন্তিম এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি, আগামী এপিসোডে আবার দেখা হবে। ধন্যবাদ।